আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে গরুর মাংস দিয়ে লাউ ঘন্ট করব। আর এই মাংসটা আমি রান্না করেছিলাম গতদিন, তো কিছুটা রয়ে গেছে, সেই মাংসটা দিয়েই আমি লাউ ঘন্ট করব। আর গরুর মাংস দিয়ে লাউ ঘন্ট খেতে কিন্তু অনেক মজার হয়। তো আজকে আমি এই বেঁচে যাওয়া গরুর মাংস দিয়েই লাউ ঘন্ট তৈরি করব। তো লাউ ঘন্টটা রান্না করার জন্য আমি প্রথমে মাংস চুলায় বসিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে স্বাদমতো লবণ দিয়ে দিলাম, আর অল্প অল্প করে আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। এরপরে 2-1 মিনিটের মতো আমি মাংসটা মশলার সাথে কষিয়ে নিলাম। এরপরে আমি এই যে লাউগুলো দিয়ে দিয়েছি। লাউগুলো দিয়ে কিছুক্ষণ মাংসের সাথে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। আর এই লাউয়ের ভিতরে এক্সট্রা কোনো পানি দেব না। এখন দেখতেই পাচ্ছেন লাউ থেকে কিন্তু অনেকটা পরিমাণে পানি বের হয়েছে, আর এই পানিতেই লাউটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই দিক থেকে দেখুন লাউটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়েছি। আর পাশের চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই লাউয়ের তরকারিটা বাগার দিব, আর বাগার দিলে কিন্তু এর টেস্টটা আরও ভালো আসে। বাগার দেওয়ার জন্য আমি তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়েছি শুকনা মরিচ। এখন আমি পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার করে ভেজে নেব। ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে এখন আমি এটা লাউ ঘন্টর ভিতরে দিয়ে দিচ্ছি। লাউ ঘন্টর ভিতরে বাগারটা দিয়ে খুব ভালোভাবে আমি লাউ ঘন্টের সাথে মিক্সড করে নিব। এরপরে 2 থেকে 3 মিনিট মতো আরও জাল করে নিব ঘন্টটা। তো আমার লাউ ঘন্ট হয়ে গেছে, গরুর মাংস দিয়ে লাউ ঘন্ট হয়ে গেছে। আমি এটা সার্ভ করে নিয়েছি। আর এই রান্নাটা খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।